আম্বানিবাবু এত খরচা করেছেন নিজের ছেলের বিয়েতে, সব টাকা তো লুটিয়েই দিয়েছেন, কিছু তো নেই আর। তো সেই পয়সাগুলো উঠাতে হবে না? Free 5G, free service, free internet অনেক কিছু দিয়ে দিল, কিন্তু কোন জায়গাতে জিও পৌঁছেছে আর আমাদেরকে আজ কোথায় রেখেছে। নমস্কার বন্ধুরা, Dhiman Dey Vlogs-এ তোমাদেরকে একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন ধরে না প্রচুর মানুষ ইন্টারনেটে তোমরা নিশ্চয়ই দেখেছো যে পোর্ট টু বিএসএনএল বলে একটা পোস্ট ভাইরাল হচ্ছে আর সবাই পোস্ট করছে যে বিএসএনএলে চলে যাও। কেন? তার অরিজিনাল কারণটা আজকে তোমাদের বলছি, যে কারণটা তোমরা শুনে তোমরা চমকে যাবে, সত্যি বলছি তোমরা রীতিমতো চমকে যাবে। আমি ভিডিওটা বানানোর কারণ আজকে ওটা যে তোমরা ভিডিওটা দেখে না আজকে তোমরা বুঝতে পারবে যে কোন জায়গাতে জিও পৌঁছেছে আর আমাদেরকে আজ কোথায় রেখেছে। আমি বহু বছর ধরে এয়ারটেল ইউজ করতাম, এয়ারটেল থেকে আমি জিওতে এলাম, কেননা জিও সার্ভিস তখন ভালো দিচ্ছিল, নতুন এসেছিলো মার্কেটে জিও। একটা কথাই আছে না, কিছুদিন যখন কোনো জিনিস নতুন আসে না, একটা বাচ্চার কাছেও দেখবে একটা খেলনা যখন নতুন আসে না তার প্রতি ইন্টারেস্ট প্রচুর থাকে, তো তারপরে কিছুদিন সময় পেরিয়ে গেলে না সেই ইন্টারেস্টটা কমে যায়। তো জিও আমাদের সাথে সেটা করলো, একটা সময় ইন্টারেস্ট প্রচুর দিয়ে দিল, free 5G, free service, free internet অনেক কিছু দিয়ে দিল। কিন্তু এখন এমন হয়েছে না, বিশ্বাস করবে না, আমি ফোন করছি কাউকে, ফোন কেটে যাচ্ছে, কারোর সাথে কথা বলছি তো কথা কেটে যাচ্ছে, অর্ধেক কথা শুনতে পাচ্ছি না, ইন্টারনেট ইউজ করছি তো স্লো ইউজ হচ্ছে, ঠিক আছে, মানে যা তো অবস্থা জিওর এখন যা তো অবস্থা। তো আমি কাস্টমার কেয়ারে একটা কল করলাম, তোমাদের কল রেকর্ডিংটাও আমি শোনাবো, একটু ধৈর্য ধরে শুনে দেখো তাহলে বুঝতে পারবে। আমি তাদের সাথে কথা বললাম না, তোমরা অবাক হয়ে যাবে শুনে। আমি একবার কল করলাম, তারা বললো স্যার, যেটা বলে আর কি, আমি নিজেও কাস্টমার কেয়ার এক্সিকিউটিভে আমি কাজ করেছি, HGS Hinduja global solution, তোমাদেরকে বলে দিচ্ছি এয়ারটেলে আমি কাজ করেছি। তো আমি জানি ওদের কথাবার্তার টার্ম কী থাকে, কেননা ওরা তো ওখানে কাজ করে, ওদের কিছু করার থাকে না, ওদেরকে ওদের টিএল যেটা বলে, টিম লিডার যেটা বলে সেই হিসাবে ওরা কাজ করে। তো ওরা বলছে স্যার এটা সাময়িক প্রবলেম, সলভ হয়ে যাবে। বিশ্বাস করবে না তোমরা, আমি মোটামুটি এক মাস ধরে এই প্রবলেমটা সলভ করছি। আমি যখন বললাম যে ম্যাডাম আমার সব করে দেখা হয়ে গেছে, ম্যাডাম আমাকে বললেন, একজন ম্যাডাম ছিলেন, উনি বললেন যে স্যার আপনি হ্যান্ডসেট চেঞ্জ করুন, স্যার আপনি সেটিংস চেঞ্জ করুন, স্যার আপনি ফোনটা সুইচ অফ করে অন করুন, স্যার আপনি সিমটা বার করে আবার ঘষে পড়ে আপনার আবার লাগিয়ে নিন। সব কিছু করা হয়ে গেছে, আমি নিজে টেকনিক্যাল লাইনের ছেলে, আমার সব কিছু করা হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করবে না কোনো প্রবলেম কিন্তু সলভ হয়নি। তো আমি যখন কাস্টমার কেয়ারে আজকে 5বার কল করেছি ইচ্ছা করে, যখন ওদের সাথে কথা বলছি না, ওরা কি বলছে জানো? ওরা বলছে যে স্যার এটা হচ্ছে, আমরা খুব দুঃখিত, আপনার এই প্রবলেমটা হচ্ছে, তো আমরা চেষ্টা করব যত জলদি সম্ভব এটাকে সলভ করার, যেটা অলওয়েজ বলে থাকে। তোমরাও নিশ্চয়ই কখনো কখনো ফোন করেছো, তোমরা জানো, ঠিক আছে। আদার্স কথা তোমাকে ভয়েস রেকর্ডিংয়ে আমি তোমাদের অ্যাড করে দেবো, ওটা শুনে নিও এরপরে। বিশ্বাস করবে না, আমি ওদেরকে বললাম যে দেখুন, আমি এই লাইনে নিজে কাজ করেছি, আমি জানি এই লাইনটা কী জিনিস, আর তোমরা যে কথাটা বলছো, আমি নিজেও কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ হিসাবে আমি কাজ করেছি, আমি নিজেও মানুষকে এই কথাগুলো বলতাম, কিন্তু অরিজিনালিটি টোটালি আলাদা। তো আম্বানি বাবু এত খরচা করেছেন নিজের ছেলের বিয়েতে, সব টাকা তো লুটিয়েই দিয়েছেন, কিছু তো নেই আর। তো সেই পয়সাগুলো উঠাতে হবে না? তোমরা বুঝতেই পারছো, তোমরা এখন রিচার্জের দামগুলো দেখেছো? আমি 3 মাসে রিচার্জ করাই, বিশ্বাস করো আমার প্রচণ্ড গায়ে লাগে। 900 টাকা রিচার্জ করেছি, 900 টাকা 3 মাসের রিচার্জ। এত টাকা পে করছি কিসের জন্য? এই সার্ভিস পাওয়ার জন্য, এই থার্ড ক্লাস সার্ভিস পাওয়ার জন্য? সত্যি বলছি, আমার খারাপ লাগছে। তো তোমাদের সবাইকে এতটুকু বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো আর ভয়েস রেকর্ডিংটা অতি অবশ্যই শোনো, যেটা কল রেকর্ডিংটা আমি সেভ করেছি। আরও কথা আছে, সেগুলো রেকর্ডিং করিনি, কেননা লাস্টে ওরা কি করছে জানো, লাস্টে যখন আমাকে বলছে স্যার আপনাকে হায়ার এক্সিকিউটিভের কাছে আপনার কলটা ট্রান্সফার করছি, বলে পরেই না ফোনটা কেটে দিচ্ছে। তো এখন হচ্ছে জিও সার্ভিস। তো বিশ্বাস করো আমি নিজেও চেঞ্জ করে নেবো, তোমাদেরকেও বলবো জিও ছেড়ে দাও, হয়ে গেল, অনেক হলো, একটা যুগ চললো। সেই সত্যি কথা বলতে সরকারি সরকারি ভাই, বিএসএনএলেই আসতে হবে, নাহলে এয়ারটেলে যেতে হবে, শেষ কথা এটা।